বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তৃতীয় অধ্যায়ের ইলকি এবং তুদগি, মানে রিডিং এবং লিসেনিং। ইলকি মানে হচ্ছে রিডিং। এক নাম্বার হচ্ছে থাউম অর্থ পরবর্তী, নেয়ং মানে বিষয়বস্তু, গোয়া অর্থ সাথে, খোয়ান গিয়ে ইতনুন মানে সম্পর্ক আছে, খোয়ান গিয়ে মানে সম্পর্ক আর ইতনুন অর্থ আছে, খুরিমুল মানে ছবি, খরু শিপসীয় বাছাই করো, অর্থাৎ পরবর্তী বিষয়ের সাথে সম্পর্কিত আছে ছবি বাছাই করুন। উইজা ইমনিদা অর্থ চেয়ার। এখানে আমরা দেখতেছি চেয়ার হচ্ছে এক নম্বরে আছে, এক নম্বর হচ্ছে চেয়ার, চেয়ারের কোরিয়ান হচ্ছে উইজা ইমনিদা অর্থ চেয়ার। দুই নাম্বার হচ্ছে টেবিল, তিন নাম্বার হচ্ছে বিছানা, চার নাম্বার হচ্ছে ওয়ার্ড্রপ। থাও মতো পরবর্তী, থানো শব্দ, ওয়া অর্থ সাথে, খোয়ান গিয়ে ইতনুন সম্পর্কিত, খসুন বিষয়টি, মুয়সিমনিকা মানে কি বা কোনটা, পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে কোনটা। যেমন সোফা, সোফা মানে হচ্ছে সোফা, এখন সোফার সাথে কোনটা সম্পর্ক আছে। যেমন ক্ষিয়জল, ক্ষিয়জল তো ঋতু, তাহলে সোফার সাথে ঋতুর সম্পর্ক নাই। নালসি, নালসি অর্থ আবহাওয়া, আবহাওয়ার সাথে সোফার সম্পর্ক নাই। খাগু, খাগু তো ফার্নিচার, তাহলে আমরা বুঝতে পারতেছি এই যে সোফার সাথে এই যে খাগু এটার একটা সম্পর্ক আছে, কারণ সোফাটা একটা ফার্নিচারের অন্তর্ভুক্ত। সুইমি অর্থ শখ, তাহলে এই যে এটার সাথেও সম্পর্ক নাই। তিন নাম্বার হচ্ছে থাউম পরবর্তী, ছুং অর্থ মধ্যে, মানে পরবর্তীর মধ্যে, যেমন মিত, মিত অর্থ নিচের, আর এই যে জুল মানে হচ্ছে দাগ, তাহলে মিত জুল মানে হচ্ছে নিচের দাগ, মানে হচ্ছে আন্ডারলাইন। সিন, সিন অর্থ টানা, এই যে আন্ডারলাইনটা টানা আছে। ফুবুনি অংশ, মান্নুন সঠিক, মুনজাঙুল সেন্টেন্স, খরু শিপসীয় বাছাই করুন। দেখুন ফাঙে মানে হচ্ছে রোমে, ওজাং মানে ওয়ার্ড্রপ, এই যে ওজাং এখানে বাচ্ছিম আছে, তাহলে বাচ্ছিম থাকলে যুক্ত হয় ই। আমরা জানি নাউনের সাথে যুক্ত হয় ই অথবা গা, কিন্তু বাচ্ছিম থাকলে যুক্ত হবে ই। এখানে যেহেতু বাচ্ছিম আছে তাহলে এখানে যুক্ত হবে ই, এখানে গা যুক্ত হবে না। এটা হবে ওজাংই অপসয়, মানে ওজাং ওয়ার্ড্রপ নাই।
তাহলে এটা ভুল আছে। 2 নাম্বার হচ্ছে ছনুন আমি, নংবুই মানে কৃষক, আনিয়ে না। এই দেখেন এখানে সেম একই করছে, এখানে নংবু, এখানে যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে গা, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে গা, কিন্তু এখানে যুক্ত হয়েছে ই, তাহলে এটাও ভুল আছে। থারাসিনুন মানে মিস থারা, হয়েসায়ে কোম্পানিতে, ইচ্ছয় আছে, অর্থাৎ থারা কোম্পানিতে আছে, তাহলে এই 3 নাম্বারটা হচ্ছে সঠিক। ইউসুফুনুন মানে ইউসুফ, শিকদাঙে রেস্টুরেন্টে ফাবুল মগয় ভাত খায়, ইউসুফ রেস্টুরেন্টে ভাত খায়। এই যে এখানে এ আছে, এখানে এ হবে না, এখানে হবে এস, যেহেতু এখানে একটা কার্য সংগঠিত হচ্ছে, মানে এখানে একটা কাজ হইতেছে, ও ভাত খাইতেছে, তাহলে এখানে হবে শিকদাং এস মানে রেস্টুরেন্টে থেকে ভাত খায়। তাহলে 4 নাম্বারটাও ভুল। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার মানে শূন্যস্থান পূরণ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করো। মরিগা, মরিগা মানে হচ্ছে এই যে মাথার চুল, নমু তো খুব, ক্ষীরয় লম্বা, মাথার চুল অনেক লম্বা মানে বড় হয়েছে। নেইল আগামীকাল, মরিরুল মানে চুল, ছাড়ুর মানে কাটতে, আগামীকাল চুল কাটতে। চুল কাটতে আমরা কোথায় যাই? মিয়ংশিলে মানে হচ্ছে সেলুনে যাই। তাহলে এটা হবে মিয়ংশিরে খালক্ষয়, সেলুনে যাব। তাহলে উত্তর হবে 4 নাম্বার। যে এখানে হচ্ছে কফি শপ, চুল কাটতে তো আপনি কফি শপে যাবেন না। তারপর হচ্ছে ফিওনোয়েজম সুবিধাজনক দোকান, সেখানেও যাবেন না চুল কাটার জন্য। উসেগুক মানে ডাকঘর, ডাকঘরও যাবেন না চুল কাটার জন্য। তাহলে চুল কাটার জন্য যাবেন হচ্ছে মিয়ংশিল মানে হচ্ছে সেলুন। থাউম পরবর্তী, খুরুল মানে লেখা, ইলকো মানে পরে, নেইয়ং গোয়া মানে বিষয়বস্তু, গোয়া খাতুন মানে হচ্ছে সাথে, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করো। এই যে এই লেখাটা পরে এখান থেকে যেটা মিল আছে, যেটা বিষয়বস্তুর সাথে মিল আছে সেটা বাছাই করবেন। হানগুগেনুন কোরিয়াতে, হান অর্থ এক, গেই মানে টা, এই যে এটা হচ্ছে একক, তাহলে হান গেই মানে একটা, থুক বিয়ল, থুক বিয়ল অর্থ বিশেষ, শি অর্থ শহর, তাহলে থুক বিয়ল শি মানে বিশেষ শহর, ওয়া অর্থ এবং, হান গেই মানে একটা, থুক বিয়ল বিশেষ, জাসিসি মানে স্বায়ত্তশাসিত শহর, এই যে জাসি অর্থ স্বায়ত্তশাসিত আর সি অর্থ শহর, তাহলে থুক বিয়ল জাসিসি মানে স্বায়ত্তশাসিত শহর, ইয়সত গেই ছয়টা, খোয়াং ইয়কশি মানে মহানগর শহর। এই যে খোয়াং ইয়ক মানে হচ্ছে মহানগর বা মেট্রোপলিটন, আর শি হচ্ছে শহর। খোয়াং ইয়ক শিগা ইসুমনিদা মানে মহানগর আছে। অর্থাৎ কোরিয়াতে একটা বিশেষ শহর এবং একটা স্বায়ত্তশাসিত শহর আর ছয়টা মহানগর শহর আছে। সৌরুন মানে সৌল, খাজাং সবচেয়ে, খুন তো বড়, অর্থাৎ সৌল সবচেয়ে বড়, থসির শহর হিসেবে বা শহর হওয়াতে, ছংসি অর্থ রাজনীতি, খিয়ংজে অর্থ অর্থনীতি, মুনহুয়াউই সংস্কৃতির, ছুংসিম কেন্দ্র, ছুংসিমজি ইমনিদা মানে কেন্দ্রস্থল। সৌল সবচেয়ে বড় শহর হওয়াতে রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রস্থল। ফুসানুন মানে বুসান, দুবঞ্চেরো মানে দ্বিতীয়, খুন থসিরো শহর হিসেবে। এই যে খুন তো বড় আর থুসি তো শহর আর রো তো হিসেবে, তাহলে খুন থসিরো শহর হিসেবে। আরুম, আরুম তো সুন্দর, আরুম টাউন সুন্দর, হেবিয়নি মানে সি বিচ বা উপত্যকা, ইস তো আছে, মানুন তো বেশি, খোয়ানগুয়াং গ্যাগি পর্যটক, খোয়ানগুয়াং গ্যাগি মানে পর্যটক, ফাংমুন হামনিদা পরিদর্শন করে। আর বুসান হচ্ছে কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং সেখানে সুন্দর সি বিচ আছে, যার কারণে অনেক পর্যটক ভ্রমণে আসে। এই যে হিউন্দে বিচ, সেটা হচ্ছে বুসানে। ইনসনুন মানে ইনসন, খুকজে আন্তর্জাতিক, খোংহাং বিমানবন্দর অর্থাৎ আন্তর্জাতিক বিমানবন্দর, গোয়া এবং ইনছন হাঙি মানে ইনছন সমুদ্র বন্দর, ইতনুন অর্থাৎ থাকাতে, তেহান মিনগুকুই মানে দক্ষিণ কোরিয়ার খোয়ানমুন ইমনিদা প্রবেশদ্বার। অর্থাৎ এই যে ইনছনে হচ্ছে আপনার আন্তর্জাতিক এয়ারপোর্ট এবং আন্তর্জাতিক সমুদ্র বন্দর আছে, সেই জন্য এই ইনছন হচ্ছে কোরিয়ার প্রবেশদ্বার। যে আপনারা যখন কোরিয়াতে যাবেন তখন তো এই যে ইনছনে নামবেন। ইনছনুন ইনছন হানগুকুই কোরিয়ার থসি শহর, ছুংএস মধ্যে, থুবঞ্চেরো মানে দ্বিতীয়, খুনখোত ইমনিদা মানে দ্বিতীয় স্থান। মানে ইনছন হচ্ছে কোরিয়ার শহরের মধ্যে দ্বিতীয় স্থান না, এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম শহর তো হচ্ছে বুসান, তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে হানগুগেনুন কোরিয়ায় থুকবিয়লসি মানে বিশেষ শহর ও এবং খোয়াং ইয়ক শিগা মহানগর শহর মধু অর্থ সব, ইয়সদগে ইসুমনিদা 6টা আছে। স্পেশাল শহর এবং স্পেশাল স্বায়ত্তশাসিত শহর বাদে 6টা মহানগর আছে। আর এখানে বলতেছে স্পেশাল শহর এবং 6টা মহানগর আছে। না, স্পেশাল শহর আছে, আবার স্পেশাল স্বায়ত্তশাসিত শহর আছে। খোয়ান গোয়াং গ্যাগ দুরুন মানে পর্যটকরা, এই যে খোয়ান গোয়াং গ্যাগ মানে পর্যটক, আর থুরুন এটা হচ্ছে থুর, থুর অর্থ হচ্ছে বহু বচন, মানে পর্যটকরা আরুম দাউন সুন্দর, হেবিয়নুল সমুদ্র সৈকত, ফরিয়গো দেখতে, সুন্দর সমুদ্র সৈকত দেখতে, ফুসানুল মানে বুসানে, সাতসুমনিদা মানে ভ্রমণ করে। এই যে সাতদা তো খোঁজা, কিন্তু এখানে সাতসুমনিদা এটা দ্বারা বোঝাতেছে ভ্রমণ করে, মানে অনেক পর্যটকরা সুন্দর সমুদ্র সৈকত দেখতে বুসানে ভ্রমণ করে বা বুসানে যায়। তাহলে 3 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এই যে এখানে লিখছে এই যে আরমদাউন হেবিয়নি ইস মানি খোয়ান গোয়াং গ্যাগি ফাংমুন হামনিদা ভ্রমণ করে। তাহলে উত্তর হবে 3 নাম্বারটা। 4 নাম্বারটা আমরা দেখি, হানগুগেস কোরিয়াতে খাজাং মানে সবচেয়ে, খুনত বড়, থুসিইন তো শহর, সৌরুন সৌল, তেহান মিঙ্গুকুই মানে দক্ষিণ কোরিয়ার, খোয়ানমনিমনিদা প্রবেশদ্বার, মানে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় শহর সৌল হচ্ছে দক্ষিণ কোরিয়ার প্রবেশদ্বার না, দক্ষিণ কোরিয়ার প্রবেশদ্বার হচ্ছে ইনছন। তাহলে 4 নাম্বারটা ভুল। এখন আমরা পড়ব তুদগি মানে হচ্ছে লিসেনিং। থাউমুল পরবর্তী, তুদগো শুনে এবং ফিনখানে শূন্যস্থানে আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। যেমন এইখানে বলছে ইয়োগিনুন এটা ইমনিদা, মানে এইখানে আপনারা এটা দুইবার শুনবেন।
여기는 은행입니다. 여기는 은행입니다.
এই যে আপনারা শুনেছেন নামদা মানে ছেলেটা বলতেছে ইয়োগিনুন উনহ্যাং ইমনিদা মানে এইখানে ব্যাংক, এখানে ব্যাংক। তাহলে উত্তর হবে উনহ্যাং, মানে এই যে 1 নম্বরেই আছে ইয়োগিনুন উনহ্যাং ইমনিদা, তাহলে উত্তর হবে 1 নাম্বার। ই বুথ সাম মানে 2 থেকে 3, থাউমুল পরবর্তী, তুদগো শুনে, মুরুমে প্রশ্নে, আলমাজুন সঠিক, থেদাফুল উত্তর, খরু শিপসীয় বাছাই করুন। আপনারা এখন 2 নাম্বারটা শোনেন।
의자가 있어요? 의자가 있어요?
এই যে 2 নাম্বারে আপনারা শুনেছেন একজন নামজা মানে ছেলে বলতেছে ওই জায়গা ইচ্ছয় মানে চেয়ার আছে।
উই জায়গা ইচ্ছয় চেয়ার আছে। তাহলে এখানে উত্তর কোনটা হবে? নে উইজারুল সায়, হ্যাঁ চেয়ার কিনি। উনি তো জিজ্ঞাসা করে নাই যে উইজারুল সাশ্রয় চেয়ার কিনেছেন, তাহলে এক নাম্বারটা হবে না। উনি আপনাকে বলছে উই জায়গা ইচ্ছয় মানে চেয়ার আছে। নে উই জায়গা মানায়, হ্যাঁ চেয়ার বেশি আছে মানে চেয়ার আছে। তাহলে উত্তর হবে 2 নাম্বারটা, উই জায়গা মানায় মানে চেয়ার বেশি। 3 নাম্বার হচ্ছে আনিয় উইজায় না চেয়ার, মানে এটা কি চেয়ার না অন্য কিছু, এটা তো বলে না, এখানে বলতে যে চেয়ার আছে কি। 4 নাম্বার বলতেছে আনিয় উই জায়গা নোফায় মানে চেয়ার উঁচু, চেয়ার উঁচু না খাটো সেটা তো জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করছে চেয়ার কি আছে, তাহলে উত্তর হবে হ্যাঁ চেয়ার বেশি আছে। এবার 3 নাম্বারটা দুইবার শোনেন।
의자가 있어요? 의자가 있어요?
এই যে 3 নাম্বারটা আপনারা শুনেছেন, সিজাঙে মানে বাজারে অথক্ষে কিভাবে খাসয় গিয়েছিলেন, বাজারে কিভাবে গিয়েছেন। তাহলে এখানে উত্তর কোনটা হবে দেখেন, এখানে বলছে অজে খাসয় মানে গতকাল গিয়েছিলাম। আপনি গতকালকে গেছেন না গত সপ্তাহে গেছেন না গত ঈদে গেছেন সেটা তো জিজ্ঞাসা করেন না, জিজ্ঞাসা করছে আপনি কিভাবে বাজারে গেছেন। তাহলে উত্তর এটা হবে না, 1 নাম্বারটা হবে না। 2 নাম্বার হচ্ছে মেইল খাসয় মানে প্রতিদিন গিয়েছিলাম, এটাও জিজ্ঞাসা করেন না। আপনি কি প্রায় যান নাকি প্রত্যেক শনিবারে যান নাকি শুধু রোজার সময় যান, ওই রকম তো জিজ্ঞাসা করে নাই। তাহলে 2 নাম্বারটা হবে না। 3 নাম্বার হচ্ছে সিঙ্গুগা খাসয় মানে বন্ধু গেছে, আপনার তো জিজ্ঞাসা করেন নাই নুগু খাসয় কে গেছে, আপনাকে জিজ্ঞাসা করছে বাজারে কিভাবে যান, তা আপনি বলছেন সিঙ্গুগা খাসয় মানে বন্ধু গেছিল, তাহলে এটা উত্তর হবে না। 4 নাম্বার বলেছে ছিয়া সল্ল খাসয় মানে পাতাল ট্রেনের মাধ্যমে গিয়েছি, তাহলে উত্তর হবে 4 নাম্বারটা। আপনাকে বলছে কিভাবে বাজারে গেছেন, আপনি বলছেন পাতাল ট্রেনের মাধ্যমে গিয়েছি, তাহলে উত্তর হবে 4 নাম্বার। থু সারামুন দুইজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলতেছে, অর্থাৎ দুইজন লোক কি বিষয়ে কথা বলতেছে। তাহলে আপনারা এটা দুইবার শুনুন।
집에 에어컨이 있어요?
에어컨은 없어요. 선풍기가 있어요.
집에 에어컨이 있어요?
에어컨은 없어요. 선풍기가 있어요.
দেখেন 4 নাম্বার ওনারা কি বলেছে, এই যে 4 নাম্বারের নাম যা মানে ছেলেটা বলছে জিবে বাসায় এখনই ইসয় এয়ার কন্ডিশন আছে, বাসায় এয়ার কন্ডিশন আছে।
ইয়োজা মানে মহিলাটা বলতেছে এয়খনুন মানে এয়ার কন্ডিশন, অপসয় নাই, এয়ার কন্ডিশন নাই। সনফুঙ্গিগা ইসয় মানে ফ্যান আছে, ফ্যান আছে। আপনার কোরিয়াতে এখন ফ্যাক্টরি বাদে কোথাও ফ্যান দেখা যায় না, সব জায়গায় এয়ার কন্ডিশন থাকে। তাহলে এই দুজনের কথা কি নিয়ে আলোচনা করছে সেটা এখান থেকে বাছাই করবেন। এক নম্বর হচ্ছে ছিবানিল মানে বাড়ির ভিতরের কাজ। বাড়ির ভিতরের কাজ হচ্ছে যেমন রান্না বান্না করা, ঘর পরিষ্কার করা, সেটা। তাহলে এটা নিয়ে আলোচনা করা নাই, এখানে কোনো কাজ নিয়ে আলোচনা করা নাই, তাহলে এক নম্বরটা হবে না। দুই নাম্বার হচ্ছে ছড়ি বব মানে রান্নার পদ্ধতি, মানে কিভাবে রান্না করতে হয়, তাহলে দুই নাম্বারটা হবে না। থেজুং খিয়থং মানে গণপরিবহন, সেটা নিয়েও আলোচনা করে নাই। ছঞ্জা ছেফুম মানে হচ্ছে ইলেকট্রনিক্স পণ্য, এই যে আপনার এয়ার কন্ডিশন, ফ্যান, এগুলো হচ্ছে ইলেকট্রনিক পণ্য, তাহলে উত্তর হবে চার নাম্বারটা ছঞ্জা জেফুম মানে ইলেকট্রনিক পণ্য। পাঁচ নাম্বার হচ্ছে থাউমুল পরবর্তী, তুদগো শুনে এবং ইয়জিনুন মানে এরপরে, মানে শোনার পরে, মারলো কথা, মারলো তো কথার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরুশিপসীয় বাছাই করুন। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
근처에 시장이 있어요? 근처에 시장이 있어요?
এখন দেখেন ওরা কি বলেছে। নামজা মানে পুরুষটা বলছে খুনসুয়ে মানে কাছাকাছি, সিজাঙি বাজার, ইসয় আছে। খুনসুয়ে সিজাঙি ইসয় মানে কাছাকাছি বাজার আছে। তাহলে আমরা এখন দেখি কোনটা হবে উত্তর। নে মানে হ্যাঁ, ছনুন আমি, সিজাঙে বাজারে, ছাজু খায় প্রায় যাই। উনি বলছে কাছাকাছি কি বাজার আছে, আপনি বলছেন আমি বাজারে প্রায় যাই। আপনি বাজারে প্রায় যান না কেউ মূল্যে যান সেটা তো জিজ্ঞাসা করে নাই, তাহলে এটা হবে না। তো দুই নম্বরে বলছে নে সিজাং এস বাজার থেকে, খোয়াইরুল ফল, শালক্ষয় কিনি, বাজার থেকে ফল কিনি। আপনি বাজার থেকে কিনেন না মাথু থেকে কিনেন সেটাও জিজ্ঞাসা করে নাই, ও তো আপনাকে জিজ্ঞাসা করে নাই আপনি ফল কোত্থেকে কিনেন, তাহলে দুই নাম্বারটাও হবে না। তিন নাম্বার হচ্ছে আনিয় না সিজাঙুন বাজার, অপকো নাই বাজার নাই, মাথুনুন মাত, ইসয় আছে, বাজার নাই মাথু আছে। এই যে মাথু হচ্ছে আমাদের যেরকম দেশে স্বপ্ন আগর আছে, তে কোরিয়াতে এরকম জেমাট ইমাট, তারপরে হারিন মাথু, এরকম অনেক মাথু আছে। তো বলছে যে ওর বাজার নাই কিন্তু মাথু আছে, তাহলে উত্তর হবে তিন নাম্বারটা। চার নাম্বারটা দেখি, আনিয় না ছেশুনুন শাকসবজি, সিদাং এস বাজার থেকে, সানুন মানে কিনা, গে জোয়ায় ভালো, মানে সবজিটা বাজার থেকে কিনা ভালো। তো আপনাকে জিজ্ঞাসা করে নাই সবজি কোত্থেকে কিনলে ভালো হবে, ও বলছে বাজার কি কাছাকাছি আছে? তাহলে উত্তর হবে ৩ নাম্বারটা, যে বাজারটা নাই কিন্তু মাথু আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলি দুই একবার শুনবেন আর বাসায় একটু লিখবেন, তাহলে পারবেন। আল্লাহ হাফেজ।